আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা বাকারার 143 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সকলে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মাধ্যমে জানিয়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি আল্লাহ তোমাদের উপরে রোজাকে ফরজ করেছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে আমি আল্লাহ এই রোজাকে ফরজ করেছিলাম তোমাদের পূর্ববর্তীদের উপরে। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, যাতে করে তোমরা পরহেজগারিতা অর্জন করতে পারো, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। এই জন্য আমি আল্লাহ তোমাদের উপরে রোজাকে ফরজ করে দিয়েছি। সকলে বলি সুবহানাল্লাহ। এখন আপনার আমার চিন্তা করার বিষয় হলো, আল্লাহ রোজাকে ফরজ করে দিলেন তাকওয়া অর্জনের জন্য, মুত্তাকি হওয়ার জন্য। রমজান তো আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেল, তো রমজান চলে গেল। এখন আমাদের শিক্ষণীয় বিষয় হলো যে রমজান থেকে আমরা কি শিক্ষা গ্রহণ করলাম, এই রমজান থেকে আমাদের শিক্ষণীয় কি, বাকি মাসগুলো আমাদের কেমনভাবে চলতে হবে, কিভাবে আমরা চলবো, কিভাবে তাকওয়া অর্জন করবো, এটা আমাদের জানার দরকার। কথা ঠিক কিনা? আল্লাহ সেটাই জানিয়ে দিচ্ছেন, হে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমি আল্লাহ তোমাদের উপরে এই রোজাকে ফরজ করেছি। অতএব এই রোজা আমি আল্লাহ যেভাবে ফরজ করেছিলাম পূর্ববর্তীদের উপরে, তাদের উপরে এই রোজা ফরজ ছিল, কিন্তু তাদের উপরে যে ফরজ ছিল এই রোজার ধরনটা ছিল হলো ভিন্ন। কারণ আমি কোন কোন নবীর সময় রোজা মাসে 3 দিন রোজা রাখা ফরজ ছিল, আবার কোন কোন জামানায় রোজা ফরজ ছিল সারা রাত্র রোজা, ইশারের নামাজের পরে খেয়ে সবাই ঘুমাবে, সকালবেলা তারা ইফতারি করবে, এইভাবে তাদের রোজা ছিল, এইভাবে তারা সিয়াম পালন করত, এটাও ছিল তাদের জন্য রোজা। আল্লাহ বলেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, আমি আল্লাহ যেভাবে পূর্ববর্তীদের উপরে রোজাকে ফরজ করেছি, তেমনি ভাবে আমি আল্লাহ তোমাদের উপরে রোজাকে ফরজ করে দিলাম। সকলে বলি সুবহানাল্লাহ। এই রোজা ফরজ করলেন আল্লাহ লাআল্লাকুম তাত্তাকুন, আর ফরজ করলেন এই জন্যই ফরজ করলেন যাতে করে হে বান্দা বান্দি তোমরা মুত্তাকি হতে পারো, যাতে করে তোমরা পরহেজগারিতা অবলম্বন করতে পারো। এখন এই সিয়াম থেকে, রোজা থেকে আপনার আমার জন্য শিক্ষণীয় বিষয় হলো এই মাহে রমাদান থেকে আপনার আমার শিক্ষণীয় বিষয় হলো, এই ফরজ রোজা, নামাজ, ফরজ নামাজ, নফল নামাজ, তাসবিহ তাহলিল, জিকির আজগার, কোরআন তেলাওয়াত, এই সব কিছু আপনি আমি মাহে রমাদানে করেছি। করার পরে বাকি মাসগুলোতেও ওই সমস্ত যে ট্রেনিং আমরা নিয়েছি, যে প্র্যাকটিক্যাল, যেই প্র্যাকটিস আমরা করেছি, যেই ধারাবাহিকতা আমি মাহে রমাদানে আমরা বজায় রেখেছি, এই ধারাবাহিকতাটা রমজানের বাকি মাসগুলো, বাকি 11টি মাসও ধরে রাখতে হবে। এটাই হলো এই রমজান থেকে শিক্ষণীয় বিষয়। রমজান থেকে শিক্ষণীয় বিষয় হলো এটাই যে আপনি আমি রমজানে সিয়াম পালন করেছি। রমজানে যে সিয়ামটা ছিল সেটা হলো ফরজ সিয়াম। সেটা কি? ফরজ, ফরজ রোজা যেটাকে বলে, এটা ছিল ফরজ। এই রমজানের রোজা যে রাখতে হবে, এর পাশাপাশি আরও কিছু রোজা আছে, এগুলো আমাদের রাখার চেষ্টা করতে হবে। নফল রোজা, বিভিন্ন সময় আশুরার রোজা সহ বিভিন্ন যে রোজাগুলো আছে, এই শাওয়াল মাসে 6 রোজা রয়েছে। এইভাবে এই আমলগুলো আমাদেরকে ধরে রাখতে হবে, করতে হবে। এরপরে আপনি আমি নামাজ পড়েছি জামাতের সাথে, এই ফরজ নামাজ আদায় করেছি জামাতের সাথে, জামাতের সাথে যে ফরজ নামাজ আদায় করেছি মাহে রমাদানে, রমজানের পরেও এই নামাজটা ধারাবাহিকতে জামাতে আদায় করার চেষ্টা করতে হবে। কথা ঠিক কিনা? নামাজ জামাতে পড়ার চেষ্টা করতে হবে, নামাজ পড়তে হবে। এই রমজানে আমরা নফল নামাজ পড়েছি, রমজানের পরে নফল নামাজ বেশি বেশি পড়ার চেষ্টা করতে হবে। এই রমজানে আমরা কোরআন তেলাওয়াত করেছি, এই কোরআন তেলাওয়াতের ধারাবাহিকতাটা রমজানের পরেও ধরে রাখতে হবে। তাসবিহ তাহলিল, জিকির আজকার, কোরআন তেলাওয়াত সহ বিভিন্ন আমলগুলো মাহে রমাদানের পরেও ধরে রাখতে হবে। এটাই হলো রমজান থেকে মূল শিক্ষণীয় বিষয় এবং এটাও আমাদেরকে করতে হবে। আপনি আমি এই সিয়াম বলতে, রোজা বলতে কি বোঝাই? আমরা মনে করি রোজা বলতে শুধু পানাহার থেকে বিরত থাকার নামই হলো রোজা। আমরা হয়তো এটা মনে করি, কিন্তু বিষয়টা তেমন নয়। আপনি আমি যখন রোজা রাখি, আপনার আমার মাথা থেকে শুরু করে পায়ের নিচ পর্যন্ত এভরিথিং, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ রোজা রাখে। সকলে বলি সুবহানাল্লাহ। সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের রোজা। একটা হলো রূহ, অন্তরকে ঠিক করা, অন্তরকে রোজা রাখা। অন্তরে রোজা রাখার পর ধারাবাহিকভাবে নিজের অঙ্গ প্রত্যঙ্গ, নিজের হাত, এই হাতেরও রোজা রয়েছে, এই হাত দিয়ে ভালো কর্মগুলো করা, খারাপ কাজ থেকে এই হাতকে ফিরিয়ে রাখা। এবং এই মাহে রমাদান থেকে আপনি আমি শিক্ষা গ্রহণ করেছি। এই চোখেরও রোজা রয়েছে। মাহে রমাদানে রোজা রাখা অবস্থায় আপনি আমি এই চোখ দিয়ে খারাপ দৃষ্টি, খারাপ কোনো কিছু আমি দেখা থেকে নিজেকে হেফাজত করা, এটাকেও বলা হয় শরীরের রোজা। এবং এই নিজের পাও থেকে পাওকেও হেফাজত করা, পাও নিয়ে খারাপ কাজে না যাওয়া, হাত দিয়ে চুরি না করা। এই কানেরও রোজা রয়েছে, কান দিয়ে খারাপ কোনো কিছু না শ্রবণ করা।
অনেকে আছে গান শোনে রোজা রাখা অবস্থায়, এই গান বাদ্যযন্ত্র শোনা যাবে না। এই কানকে রোজা রাখা অবস্থায়, নিজের রোজা রাখা অবস্থায় এই কানকে বাদ্যযন্ত্র গান বাজনা থেকে ফিরিয়ে রাখতে হবে। এই কানে একমাত্র আল্লাহর ভালো কথাগুলো, কোরআন তেলাওয়াতগুলো শ্রবণ করতে হবে, কথা ঠিক কিনা? এই রমজান থেকে আমাদের এটাই হলো শিক্ষণীয় যে রমজান থেকে আমরা প্র্যাকটিক্যাল সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ রোজা রেখেছে। এখন রমজানের পরে আপনার আমার করণীয় হলো এই অঙ্গ প্রত্যঙ্গ যেমনিভাবে রোজা রেখেছে, এক মাস সিয়াম সাধনার পরে বাকি 11টি মাস আপনার আমার ওই সিয়াম থেকে যে শিক্ষণীয় ওই শিক্ষাগুলো কী করতে হবে, ধরে রাখতে হবে। সেই অনুযায়ী বাকি 11টি মাস চলতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা রোজাদার রোজা রাখবে এর প্রতিদান কি হবে? ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসিয়াম ওয়াল কুরআন শাফাআতান লিআবদি ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। সকলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুইটা জিনিস বান্দার জন্য সুপারিশ করবে। এক নাম্বার হলো আসিয়াম, রোজা বান্দা বান্দির জন্য সুপারিশ করবে। কিয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, এই কিয়ামতের ময়দানে এই সিয়াম, এই রোজা আপনার আমার পক্ষে সাক্ষ্য দেবে। আল্লাহর দরবার ডাক দিয়ে বলবে, আল্লাহ গো, আমার এই বান্দা বান্দি আল্লাহ সে একটা মাস রোজা রেখেছে, পানাহার থেকে বিরত থেকেছে, জৈবন চাহিদা থেকে নিজেকে হেফাজত রেখেছে, আল্লাহ কষ্ট করে একটা মাস রোজা রেখেছে, আমি রোজা হয়ে তোমার কাছে ফরিয়াদ করি গো আল্লাহ, তুমি এই বান্দা বান্দির জীবনের গুনাহ খাতা মাফ করে জান্নাতে দিয়ে দাও। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ এই রোজার ফরিয়াদ তখন কবুল করবে। হাদিসের ভিতরে আল্লাহ রসুল বলেন, আসিয়াম, রোজা সুপারিশ করবে বান্দার জন্য, ওয়াল কোরআন, এবং কোরআন বান্দার জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবে। কোরআন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ডাক দিয়ে বলবে, আল্লাহ গো, আমার এই বান্দা বান্দি দুনিয়ার জমিনে থাকা অবস্থায় মাহে রমাদান সহ মাহে রমাদানের পরেও তারা এই কোরআনে কারিমকে মহব্বত করত, ভালোবাসত। শুধু তাই নয়, এই কোরআনে কারিমকে তারা পড়তো, রাত দিন কষ্ট করে কাজ থেকে বিরত রেখে তারা এই কোরআনে কারিমকে তেলাওয়াত করত। আল্লাহ গো, আমি কোরআন হয়ে তোমার কাছে ফরিয়াদ জানাই, তুমি দয়া করে মায়া করে এদের জীবনের গুনাহ খাতা মাফ করে এদের সকলকে জান্নাতে দিয়ে দাও। সকলে বলি সুবহানাল্লাহ।
আপনি আমি যদি তখন সুপারিশ পাই, আপনি আমি যদি কোরআন থেকে সুপারিশ পাই, আপনি আমি যদি সিয়াম থেকে সুপারিশ পাই, তাহলে আপনার আমার জন্য ওটাই হলো সব থেকে বড় চাওয়া পাওয়া। এছাড়া আর ভিন্ন কোনো চাওয়া পাওয়া বান্দা বান্দির থাকতে পারে না, কথা ঠিক কিনা? এই জন্য চাওয়া পাওয়া থাকবে একটাই, সেটা হলো আল্লাহর কাছে চাওয়া পাওয়া। এই কোরআন বান্দা বান্দির জন্য সুপারিশ করবে। আল্লাহ রসুল আরেক হাদিসে বলেন, আসিয়ামু জুন্নাহ, এই রোজা হলো বান্দার জন্য ঢাল স্বরূপ। সকলে বলে সুবহানাল্লাহ। হাদিসের ভিতরে আসছে যে ঢাল বলতে বোঝা যায় যে যখন কোনো ব্যক্তি একজন আরেকজনের সাথে লড়াই করে, মারামারি করে, তো তখন তার কাছে ঢাল থাকে। এই ঢাল দিয়ে সে ঠেকায় যেন কোনো বাড়ি তার গায়ে আঘাত না লাগে। তো বলা হয়েছে রোজা কিয়ামতের ময়দানে বান্দার গায়ে যেন কোনো আঘাত না লাগে, জাহান্নামের আগুন সহ ফেরেশতাদের কোনো আঘাত যেন না লাগে, এই রোজা স্বয়ং ঢাল হিসাবে ব্যবহার করবে। সকলে বলে সুবহানাল্লাহ। আপনার আমার জন্য কত উপকার এই সিয়াম। এই জন্য এই মাহে রমাদানে আমাদের শিক্ষণীয় হলো, এই সিয়াম থেকে আমরা শিক্ষা গ্রহণ করলাম এটাই যে সিয়ামে যেই কর্ম আমরা করেছি বাকি মাসগুলোতেও ওইভাবেই আমাদের জীবনকে পরিচালনা করার চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। বাকি যে 11টি মাস আমরা যেন 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে পারি এবং আমরা সকলেই যেন মাহে রমাদানের যে শিক্ষা, এই শিক্ষা গ্রহণ করে যেন আমরা বাকি 11টি মাস চলতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। সকলে বলে আমিন।